এককালীন অর্থ প্রদান ও স্থায়ীকরণের দাবিতে আন্দোলনে সামিল হলো সারা Bangla community service providers welfare অ্যাসোসিয়েশনের মালদা শাখা। বৃহস্পতিবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল আয়োজিত হয়, যা মালদা টাউন হল থেকে শুরু হয়ে জেলা প্রশাসনিক ভবন চত্বরে গিয়ে শেষ হয়। সিএসপি কর্মীদের এই মিছিলে অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। তাদের মূল দাবি ছিল এককালীন টাকা প্রদান, স্থায়ীকরণ সহ আরও বেশ কয়েকটি দাবি দেওয়া। প্রশাসনিক ভবনের সামনে কিছুক্ষণ অবস্থানে বিক্ষোভ প্রদর্শনের পর সংগঠনের প্রতিনিধিরা জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে তারা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন, কিন্তু কোনো স্থায়ী সমাধান মিলছে না। দাবি না মানা হলেও আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ার দিয়েছেন তারা। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমাদের দাবি হচ্ছে, আমরা এখানে পনেরোটা ব্লক থেকেই আছি। আমাদের দাবি হচ্ছে আমাদের যেটা সামনে দেওয়া হয় ওটা আমাদের বেতন করা হোক, আর বেতন আমাদের বাড়ানো হোক, আর আমাদের স্থায়ীকরণ করতে হবে, আর এককালীন যেটা টাকা আমরা সেটাও আমরা পেতে চাই। আর আমাদের যেটা দাবি দেওয়া আমাদের মানতে হবে, আমাদের এককালীন যেটা টাকা সেটাও আমরা পেতে চাই, আর সিএসপিদেরকে আমাদের স্থায়ীকরণ করতে হবে, এটাই আমাদের দাবি।
কত কতজন রয়েছেন আপনারা সিএসপি মোটামুটি?
আমরা আমাদের পনেরোটা ব্লক থেকে আমরা চারশো পনেরো জন আছি।
আজকে কি করছেন আপনারা?
আমরা আমাদের ডেপুটেশন আছে আজকে, আমরা পিডি স্যারের সঙ্গে কথা বলবো, তো ডেপুটেশন আমরা জমা করবো।
আপনাদেরকে কি যেতে দিয়েছেন আর আটকে দেওয়া হয়েছে?
না, এখন আমাদের পাঁচজন গেছে, ওখানে বসে আছে, এখনো কথা হয়নি আমাদের সাথে।
মানে ডেপুটেশন তুলে দেবেন?
হ্যাঁ, এখন কথা হোক আগে কি দাবি দাওয়া মানছে, আমাদের দাবিগুলো মানতে হবে। পিডি স্যারের কাছে আমাদের আবেদন আছে যেন
আপনার নাম?
যত আমার নাম অর্চনা কর্মকার। আর যতক্ষণ এখন দাবি দাওয়া আমাদের মেনে নিচ্ছে না, আমরা এখানেই আমরা আন্দোলন চালিয়ে যাব।